আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের পরের দিন আমার বাসায় আমার আত্মীয় স্বজনের দাওয়াত ছিল, সেখান থেকেই কিছু কিছু ভিডিও আমি আমার ভাই বোনের মাঝে শেয়ার করছি। এই রান্নাগুলো বাবুর্চি দিয়ে করানো হয়েছিল, আর এখানে আমি একটু একটু করে ভিডিও করেছিলাম। এই ভিডিওটাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও অনেক বেশি মজার ছিল। ঈদের প্রচুর ঝামেলা থাকে, যার কারণে আমার রেসিপিগুলো আমার ভাই বোনের মাঝে শেয়ার করতে পারছি না। এখানে আমি যে মেহমানদারিটা করেছিলাম তা থেকে একটু একটু ভিডিও করে আমি আমার প্রিয় ভাই বোনের মাঝে শেয়ার করলাম। মেহমানদারিতে ছিল রুই মাছের কালিয়া, মুরগির রোস্ট, বেগুন ভাজা, গরুর গোশের ঝাল রেজালা। আলহামদুলিল্লাহ, এটাই আমার ভাই বোনের মাঝে আমি আজকে শেয়ার করছি। আসলে প্রচুর পরিমাণে গরম, যার কারণে আমি পুরো কোনো ভিডিওই করতে পারিনি। একটু একটু ভিডিওটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে আমি আমার ভাই বোনের মাঝে শেয়ার করছি। এই রুই মাছের কালিয়াটা কিন্তু অনেক বেশি মজার ছিল। সাথে ছিল মুরগির রোস্ট, গরুর গোশের ঝাল রেজালা, বেগুন ভাজা। আলহামদুলিল্লাহ, মেহমান আল্লাহর পক্ষ থেকে রহমত। আল্লাহ যাকে ভালোবাসেন তার ঘরেই মেহমান পাঠান। মেহমানদারি করতে পেরে নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করছি। আল্লাহর কাছে কোটি শুকরিয়া। এভাবেই যেন মানুষের সাথে মিলেমিশে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি, আল্লাহর কাছে এটাই প্রার্থনা। এখানে কিন্তু বাবুর্চি পোলাওটা রান্না করার জন্য ডেক বসিয়ে দিয়েছে। প্রায় 35 জন লোকের রান্না ছিল। এখানে কিন্তু 4 কেজি পরিমাণ পোলাও রান্না করেছে, আর আমি ঘরে কিন্তু সাদা ভাত রান্না করেছিলাম। পোলাওটা সবাই পছন্দ করে না। এবার এখানে দিয়ে চালটাকে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখে একটু ভেজে নিয়েছে। ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছিল প্রায় 400 গ্রামের মতো ঘি। আসলে বাবুর্চির রান্নার ক্ষেত্রে তারা কিন্তু তেল মশলাটা একটু বেশি ব্যবহার করে। এবার দিয়ে দিল তাদের পরিমাণ মতো ফুটানো পানি। ফুটানো পানিটা দিয়ে আস্তে আস্তে হাতল দিয়ে কিছু সময় নাড়াচাড়া করেছে। এখানে দিয়ে দিল কিছুটা গুঁড়ো দুধ, দিয়ে হাতলের সাহায্যে নাড়াচাড়া করে নিয়ে পানিটা যখন গায়ে গায়ে চলে এসেছে, এই পর্যায়ে ঢাকনা দিয়ে কিন্তু দমে বসিয়ে রেখেছিল, উপর থেকে একটু আগুন দিয়ে দিয়েছিল। এরপরে প্রায় ঘন্টাখানেক পরে আমি ভাতটাকে একটু হাতে নিয়ে চেক করে নিয়েছি। মাশাআল্লাহ, পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরে ছিল। শুক্রিয়া আল্লাহর দরবারে, সবাই অনেক বেশি মজার করে খেয়েছে। আর ঈদের দিনগুলো কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল। শুক্রিয়া আল্লাহর দরবারে। আল্লাহ হাফেজ।